রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করা পয়সাটা দান করে দিলেন। দান করে নিয়ে আপনার ওই হাতে মুড়ো করে নিয়েছে, হাতে গোল করে নিয়েছে ব্যাগটা, ব্যাগ আর বাজার করা হলো না, ব্যাগটা আর ভর্তি করা হলো না। এবার নিচের দিকে মুখ করে চিন্তা করতে করতে আসছেন, আমি ফাতেমাকে কি জবাব দেবো, ফাতেমাকে কি সান্ত্বনা দেবো, বাচ্চাদেরকে আর কি সান্ত্বনা দেবো। এমন সময় বাজার থেকে হাফ রাস্তা আসতে পারলেন না। এমন সময় দেখলেন একজন বড় দাড়িওয়ালা, বড় আপনার পাগড়িওয়ালা, হাতে একখানা আপনার উটের লাগাম ধরা রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিয়ে বলেন, আলী রে, ও আলী শেরে খোদা আলী, আমি বাজারে নিয়ে যাচ্ছিলাম উটটা বিক্রি করার জন্য। আলী, ও আলী, বাজার করা আমার হবে না। ওরে আলী, আমি বাজারে আমি বিক্রি করতে যাব না। ও আলী, তুমি এই উটটা কি খরিদ করবে, কিনবে? আলী বললেন, হুজুর, যার ঘরে বাজার করার পয়সা নেই, যার ঘরে বাচ্চা আজ এক সপ্তাহ খেতে পায়নি, আমি আপনার উটটা কি করে আমি কিনতে পারি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিল, আলী রে, এ বাজারে করা পয়সার কথা বলছি না, এ উটটাকে তোমাকে ধারে দিব, তুমি ধারে নিয়ে যাও আর বাজারে বিক্রি করে লাভের পয়সাটা তুমি নিবে, আমার পয়সাটা তুমি দিবে, সেই আমি তোমাকে ধারে দেবো। বলুন সুবহানাল্লাহ। আলী রাজি হয়ে গেলেন। এই বাজে করে যে উটটা নিয়ে মিয়া বাজারে গিয়ে বিক্রি নিশ্চয়ই হয়ে যাবে। আলীর হাতে দেওয়ার পর আলী বলল, আল্লাহর বান্দা, বলুন আপনার উটটাই কত পয়সা দিতে হবে? বলে দশ টাকা। কত পয়সা? দশ টাকা। দাম কত? দশ টাকা। রাজি হয়ে গেলেন। যান, আলী রাদিয়াল্লাহু তাআলা উটের লাগাম ধরে এ তো দশ টাকায় কিনে নিল, ধারে দেওয়া হলো, কিনে নিয়ে সোনা মিনা বাজারে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও পৃথিবীর মানুষ, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক কোরআন মজিদে সূরা মুজাম্মিলের শেষ আয়াতে বলছেন, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আযমা আজরা। ওরে বান্দারে, তুমি দান করো, সুন্দর দান করো, এই দান যখন সুন্দর আমার মনোনীত হয়ে যাবে, এই দানের বদলা দুনিয়াতেও দিব, আখিরাতে দিব। বান্দা তুমি ভেবো না তোমাকে আখিরাতে কবরে দিব, তোমাকে দুনিয়াতেও আমি আল্লাহ দিব। বিশ্বাস হয় আল্লাহ দুনিয়াও দেয়, আল্লাহ দুনিয়াতেও দেয়, আমি আখিরাতেও দেবো, কবর এর যা যা পাবে বদলা পাবে। তাই আলী রাদিয়াল্লাহু তাআলা ওই দশ টাকায় উটটা কিনে নিয়ে সঙ্গে সঙ্গে বাজারে প্রবেশ করলেন। মিনা বাজারে রাস্তা থেকে গোবাজারের মধ্যে ঢুকলেন, সঙ্গে সঙ্গে পাগড়ি বাংলার টান দাঁড়িয়েছিলেন। আলীকে সালাম দিয়ে বলে, আলী রে, আমি উট কেনার জন্য দাঁড়িয়ে আছে, বাজারে একটা উট দেখতে পেলাম না, ওরে আলী, তোমার এই উটটাকে তুমি বিক্রি করবে? আলী বলেছিল, হ্যাঁ আমি উটটা বিক্রি করব। বলে আলী তুমি কত টাকা বিক্রি করবে? আলী তখন বলেছিল, হুজুর আপনি বলুন কত নেবেন? তখন তিনি দাঁড়িয়ে বলেছেন, আলী রে, তোমার হাতের উটটা আমি একশো টাকায় কিনে নেবো। বলুন সুবহানাল্লাহ। লাভ কত হলো? পঞ্চাশ টাকা। লাভ কত হলো? কিন্তু লাভের সীমা থাকা দরকার, সীমা তো অতিক্রম করে গেছে। আল্লাহুম্মা।